তো আমি এই প্রসঙ্গে শুধুমাত্র একটি কথা বলি যে আমার লেখা আজ থেকে অনেক বছর আগে আমার একটা লেখা গজল আমি গেয়েছিলাম আম্মাজান হালিমা বা শৈশবের বিষয়ে, সেই গজলটা একটু আমি পেশ করছি। দোলে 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 মোহাম্মদ দোলে রে, মা আমিনার কোলে রে, মা আমিনার কোলে রে। শিশু মুহাম্মদ বলে আহাদ আহাদ, শিশু মুহাম্মদ বলে আহাদ আহাদ, সর্বাঙ্গে নূর চমকায় রে, মা আমিনার কোলে রে, মা আমিনার কোলে রে। দোলে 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 মোহাম্মদ দোলে রে, মা আমিনার কোলে রে, মা আমিনার কোলে রে। শিশুকে তুলে হালিমা কোলে, শিশুকে তুলে হালিমা কোলে গেল নিয়ে নিজের গৃহে। দুর্বল মেষগুলো সুবল হলো, দুর্বল মেষগুলো সুবল হলো, এই কথা হালিমা বলে। বলুন সুবহানাল্লাহ। দুর্বল মেষগুলো সুবল হলো, এই কথা হালিমা বলে, মা আমিনার কোলে রে, মা আমিনার কোলে রে। দোলে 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 মোহাম্মদ দোলে রে, মা আমিনার কোলে রে, মা আমিনার কোলে রে। ইনসাফ দেখো শিশু মনেতে, ইনসাফ দেখো শিশু মনেতে, দুধ ভাইয়ের দুধ পান নাহি করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আম্মাজান হালিমাতুস সাদিয়া তিনি বলেন যে আমি এক স্থানের দুধ পান করাই, কিন্তু অন্য স্থান যখন আমি আমার মুহাম্মাদের গালে লাগাতে চাই, তিনি কোনো মতেই দুধ পান করতে চায় না। কারণটা হলো তার আর এক দুধ ভাই ছিল হযরত আব্দুল্লাহ। তো সেই আব্দুল্লাহর জন্য সেই স্তনটা রেখে দিতেন। ছোট্টবেলা থেকে তিনি ইনসাফের পরিচয় দেখিয়ে এটা বিশ্ববাসীকে মেসেজ দিয়েছেন যে আজ আমার যেটা হক সেটা আমি পেয়েছি, অন্যের হকটা আমি মোহাম্মদ কোনো মতেই নিতে পারি না। এটা বিশ্ববাসীকে মেসেজ দিয়ে আজ গোটা জাতিকে ইনসাফের পরিচয় দেখিয়ে দিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ইনসাফ দেখো শিশু মনেতে, ইনসাফ দেখো শিশু মনেতে, দুধ ভাইয়ের দুধ পান নাহি করে। রহমাতুল্লিল আলামিন তিনি, রহমাতুল্লিল আলামিন তিনি, কি নবী প্রভু পাঠিয়ে দিলে, কি নবী প্রভু পাঠিয়ে দিলে মা আলিমার কোলে রে, মা আমিনার কোলে রে। শিশু মুহাম্মদ বলে আহাদ আহাদ, শিশু মুহাম্মদ বলে আহাদ আহাদ, সর্বাঙ্গে নূর চমকায় রে, সর্বাঙ্গে নূর চমকায় রে, মা আমিনার কোলে রে, মা আমিনার কোলে রে। দোলে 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 মোহাম্মদ দোলে রে, মা আমিনার কোলে রে, মা আমিনার কোলে রে। সৃষ্টির সেরা আখেরি নবী, তুলনাহীন মুখের ছবি। সৃষ্টির সেরা আখেরি নবী, তুলনাহীন মুখের ছবি। দলে দলে পক্ষীগণে, দলে দলে পক্ষীগণে, মারহাবা মারহাবা পড়ে, মারহাবা মারহাবা পড়ে, মা আমিনার কোলে রে, মা আমিনার কোলে রে। দোলে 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 মোহাম্মদ দোলে রে, মা আমিনার কোলে রে, মা আমিনার কোলে রে। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।